ভর্তা পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি কিন্তু ভর্তা অনেক বেশি পছন্দ করি, আর আমি জানি আমার মতো আপনারাও ভর্তা পছন্দ করেন, তাই তো আমি আমার সব পছন্দের ভর্তাই আজকে বানিয়ে ফেললাম। কয়েকটা শুকনো মরিচ আমি ভেজে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, আর এখন এই মরিচের সাথে আমি কিছুটা পেঁয়াজ মেখে নেব। আর এই মরিচ আর পেঁয়াজ দিয়ে কিন্তু আমি সবগুলো ভর্তা একসাথে বানিয়ে নেব। সরিষার তেল দিয়ে দিচ্ছি, আর এই সরিষার তেল না দিলে কিন্তু ভর্তা খেতে একদমই ভালো লাগে না, এটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। আবারও ভালো করে মেখে নিলাম। আর এখন এখান থেকে আমি কিছুটা এখান থেকে একটু একটু পেঁয়াজ মরিচ দিয়ে কিন্তু আমি ভর্তাগুলো বানিয়ে নেব। প্রথমে বেগুন ভর্তাটা বানাবো, আর এই বেগুনগুলো কিন্তু আমি তেলের মধ্যে ভালো মতো ভেজে নিয়েছিলাম। তারপর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এখন এখানে আমি কিছু ধনিয়া পাতা দিলাম। ধনিয়া পাতাটা দিলে কিন্তু ভর্তা খেতে আরো ভালো লাগে। এখন এগুলোকে আবার একটু খুব ভালো করে মেখে নিলাম। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আর এই বেগুন ভর্তা দিয়ে গরম ভাত খেতে কিন্তু অনেক ভালো লাগে। আজকে কিন্তু আমি কোনো মাছ রান্না করিনি, দুপুরের আইটেমে কিন্তু শুধু ভর্তাই রেখেছি। এবার বেগুন ভর্তাটা সরিয়ে আমি এখান থেকে আরো কিছুটা পেঁয়াজ মরিচ একসাথে নিয়ে একটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম, সেই ডিমটা এখানে ভালো করে মেখে নিচ্ছি। ডিম ভর্তাটাও খেতে কিন্তু অনেক ভালো লাগে। ডিম ভর্তা কে কে পছন্দ করো কমেন্ট করে কিন্তু জানিয়ে যাবে। এখানে আমি এক্সট্রা আরো কিছু সরিষার তেল দিয়ে দিলাম, এতে কিন্তু খেতে আরো বেশি ভালো লাগবে। এই ডিম ভর্তার সাথেও কিন্তু আমি কিছু ধনিয়া পাতা দেব। সব ধরনের ভর্তাতে কিন্তু ধনিয়া পাতাটা দিলে খেতে বেশি ভালো লাগে। আর সবগুলো ভর্তাই কিন্তু অনেক লোভনীয় হয়েছিল। আমি যখন ভর্তাগুলো বানাচ্ছিলাম আর মনে হচ্ছিল যেন এখনই ভাত দিয়ে খেয়ে নেই। আর এই তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা ঠিক কতটা মজা হতে পারে, আপনারাই বলুন। কিছুটা শুকনো মরিচের গুঁড়ো আমি সরিয়ে রেখেছিলাম, এবার সেটা আমি নিয়ে নিলাম। আর সাথে আমি পেঁয়াজ ভাজা আর একটু মরিচ আর তেল দিয়ে আবার এটাকে মেখে নিচ্ছি। এগুলো দিয়ে আমি আলু ভর্তা করব, আর তার জন্য দুইটা আলু আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এখন এই আলু ভর্তাটা করব। আর আলু ভর্তায় মরিচটা একটু বেশি হলেই কিন্তু খেতে ভালো লাগে। শীতের সময়ে নতুন আলু দিয়ে ভর্তা বানালে খেতে কিন্তু অনেক ভালো লাগে। সবগুলো ভর্তাই কিন্তু আমি হাত দিয়ে মেখে বানাচ্ছি। আমার কাছে মনে হয় হাত দিয়ে মাখালে ভর্তা টেস্ট বেশি হয়। মাছ মাংস যতই খাওয়া হোক না কেন ভর্তার সাথে কিন্তু অন্য কোনো কিছু তুলনা হয় না। আর আমি তো যেদিন ভর্তা বানাই ওই দিন ভাতের চাউলটা একটু বাড়িয়ে দিই, কারণ আমি ভর্তা অনেক বেশি পছন্দ করি। এই তো আমার কিন্তু আলু ভর্তাটাও বানানো হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন এটা ঠিক কতটা লোভনীয় হয়েছে। যারা ভর্তা খেতে পছন্দ করে আমি জানি আমার এই ভিডিও দেখলে তাদের লোভ সামলানো মুশকিল হয়ে যাবে। আর এই তো কিছুটা পেঁয়াজ মরিচ আলাদা করে রেখেছিলাম, এখানেও কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজ ভর্তাটা সব থেকে বেশি ভালো লাগে, গরম ভাতের সাথে এই পেঁয়াজ ভর্তাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই তো আমার চার রকমের ভর্তা কিন্তু রেডি। সবগুলো ভর্তা খেতেই কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আপনারা কে কে ভর্তা খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।